মুখ্যমন্ত্রীর কড়া বার্তার পর অবৈধ বালি খাদানে হানা প্রশাসনের। বৃহস্পতিবার উত্তর দিনাজপুরের চোপড়ার মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েতের নারায়ণপুরের ডক নদীর ঘাটে হানা দেয় ব্লক প্রশাসন ও পুলিশ প্রশাসন। সেখান থেকে বেশ কিছু বালি তোলার সরঞ্জাম বাজেয়াপ্ত করে পুলিশ। তবে বালি কারবারিরা পালিয়ে যায় বলে পুলিশ সূত্রে দাবি। এই অভিযান আগামীতেও চলবে বলে স্থানীয় ব্লক প্রশাসনের আধিকারিকরা জানান।
ম্যাডাম, আজকে কিসের রেড হচ্ছে এখানে?
এখানে যে ইলিগাল যে মাইনিং হচ্ছে, স্যান্ড মাইনিং, ওখানে একটা আমরা জয়েন্ট রেড করেছি থানা, বিএলআর অফিস আর বিডিও মিলে। তারপরে এখানে আমরা একটা এই যে মেশিনটা দেখতে পাচ্ছি, তো ওইটাকে আজকে তোলা হচ্ছে আর থানায় নিয়ে নিয়ে যাবে এরা।
আরও মেশিন পুলিশ নিয়ে আসছে ওই ন- নদীতে করে।
হ্যাঁ, এই এখানে আমরা পরশু দিন থেকে একটা যে যতগুলো ইলিগাল মাইনিং আছে ওইটা আমরা একটু রেড করতেছি। তো যেগুলো ইলিগাল মেশিনসগুলো আছে ওইটাকে আমরা তুলে থানাতে নিয়ে যাচ্ছি।
এই অভিযান কি কন্টিনিউ চলবে?
হ্যাঁ, এটা একটু কন্টিনিউ চলবে।
আপনার নাম ম্যাডাম?
ডোমিত লেপচা।
মুখ্যমন্ত্রীর কড়া বার্তার পর অবৈধ বালি খাদানে হানা প্রশাসনের। বৃহস্পতিবার উত্তর দিনাজপুরের চোপড়ার মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েতের নারায়ণপুরের ডক নদীর ঘাটে হানা দেয় ব্লক প্রশাসন ও পুলিশ প্রশাসন। সেখান থেকে বেশ কিছু বালি তোলার সরঞ্জাম বাজেয়াপ্ত করে পুলিশ। তবে বালি কারবারিরা পালিয়ে যায় বলে পুলিশ সূত্রে দাবি। এই অভিযান আগামীতেও চলবে বলে স্থানীয় ব্লক প্রশাসনের আধিকারিকরা জানান।
ম্যাডাম, আজকে কিসের রেড হচ্ছে এখানে?
এখানে যে ইলিগাল যে মাইনিং হচ্ছে, স্যান্ড মাইনিং, ওখানে একটা আমরা জয়েন্ট রেড করেছি থানা, বিএলআর অফিস আর বিডিও মিলে। তারপরে এখানে আমরা একটা এই যে মেশিনটা দেখতে পাচ্ছি, তো ওইটাকে আজকে তোলা হচ্ছে আর থানায় নিয়ে নিয়ে যাবে এরা।
আরও মেশিন পুলিশ নিয়ে আসছে ওই ন- নদীতে করে।
হ্যাঁ, এই এখানে আমরা পরশু দিন থেকে একটা যে যতগুলো ইলিগাল মাইনিং আছে ওইটা আমরা একটু রেড করতেছি। তো যেগুলো ইলিগাল মেশিনসগুলো আছে ওইটাকে আমরা তুলে থানাতে নিয়ে যাচ্ছি।
এই অভিযান কি কন্টিনিউ চলবে?
হ্যাঁ, এটা একটু কন্টিনিউ চলবে।
আপনার নাম ম্যাডাম?
ডোমিত লেপচা।
এরকমই বোর্ড আছে, কিন্তু ওর সঙ্গে স্যার ওই ওই যে ওই পাইপ, হ্যাঁ স্যার, ওই যে পাইপটা আছে না স্যার, ওই লোহার পাইপ ওই এখানে বাঁধতে দৌড় দিয়ে। হ্যাঁ, বাঁধ ওখানে বাঁধ। এই এখানে বাঁধ না, ওখানে যাবেন, এখানে বাঁধ। আর কে নেই তো স্যার, দাঁড়িয়ে ছেড়ে দেয় না। এ ট্রাক্টর ভাই
পড়ে যাবে না, এই রাখলে পড়ে যাবে গাড়িটা এদিকে।
চিপকে গেল।